আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম শ্রেণীর গণিত ক্লাসে আবারও তোমাদের স্বাগতম। আজকে আমরা অনুক্রম এবং ধারা 48 পৃষ্ঠায় একক কাজটি নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। এখানে ক নম্বরে দিয়েছে নিচের সমান্তর ধারার সাধারণ পদ বা এনতম পদ নির্ণয় করো। তাহলে প্রথম পদটি দেওয়া আছে 6 + 13 + 20 dot dot dot. এখান থেকে আমরা এনতম পদ অথবা সাধারণ পদ নির্ণয় করব। তাহলে ধরি সমান্তর ধারার, এটি একটি সমান্তর ধারা, সমান্তর ধারার প্রথম পদ a1 সমান সমান 6 এবং সমান্তর ধারার সাধারণ অন্তর ডি সমান সমান দ্বিতীয় পদ 13, ওখান থেকে প্রথম পদ 6 বাদ দিলে 7 থাকে, 13 থেকে 6 বাদ দিলে 7। আমরা জানি ধারাটির সাধারণ পদ অথবা এনতম পদ a n সমান সমান a1 plus n minus 1 into d। তাহলে এ এন এর মান হচ্ছে 6 plus n minus 1, d এর মান হচ্ছে 7। তাহলে 7 দ্বারা এনকে গুণ দিলে 7n এবং 7 দ্বারা 1কে গুণ দিলে -7। তাহলে 7n থাকবে এবং 7 থেকে 6 চলে গেলে 1, 7 বড়, এজন্য মাইনাস হবে। এরপরে যাব আমরা 2 নম্বরে। 2 নম্বরটি হচ্ছে 2 - 5 - 12 dot dot dot. তাহলে এখানে প্রথম পদ a1 সমান সমান 2, সাধারণ অন্তর ডি সমান সমান -5 দ্বিতীয় পদ, ওখান থেকে বিয়োগ দিব আমরা প্রথম পদ, তাহলে -5 এবং -2 মিলে হয়, যোগ করব -7 হয়। তাহলে সাধারণ পদ অথবা এনতম পদ আমরা জানি a1 plus n minus 1 into d, a1-এর মান হচ্ছে 2, n minus 1, d এর মান হচ্ছে -7, 2 এর 2 হবে, প্লাসে মাইনাসে মাইনাস, 7 দ্বারা এনকে গুণ দিলে 7n এবং মাইনাসে মাইনাসে প্লাস, 7 দ্বারা 1কে গুণ দিলে হয় 7। তাহলে -7n এবং আগের 2 এবং পিছনের 7 যোগ দিলে হয় 9, অর্থাৎ 9। তাহলে সাধারণ পদ হচ্ছে -7n plus 9। তোমরা 9 আগে লিখতে পারো, -7n পিছিয়ে লিখতে পারো, সমস্যা নেই। তো বন্ধুরা, এখানে আমরা একটা জিনিস বোঝানোর বিষয় হচ্ছে, এই আমরা যে সাধারণ পদ অথবা এনতম পদ বের করছি এর কারণটা কি? এইখানে যে আমাদের 7n plus 9 বের হচ্ছে, যদি আমরা এখানে n এর জায়গায় যততম পদ নির্ণয় করব, অর্থাৎ কোনো ধারা যদি 50তম পদ অথবা 100তম পদ বা 80তম পদ নির্ণয় করতে বলে, আমরা প্রথমে এনতম পদ নির্ণয় করব। এনতম পদ নির্ণয় করার পর এন এখানে -7n যে আছে, এন এর জায়গায় ওই পদের মান বসাবো, অর্থাৎ 80 যদি বলে 80তম পদ, তাহলে এন এর জায়গায় 80 বসাবো। যদি 50তম পদ বলে 50 বসাবো। তাহলে 50 দ্বারা 7কে গুণ দিব এবং 9কে প্লাস মাইনাস করলে আমাদের 50তম পদ বা 80তম পদ বা 100তম পদ বের হয়ে যাবে। তারপরে আমরা চলে যাই খ নম্বরে। খ নম্বরে দিয়েছে নিচের সমান্তর ধারার ফাঁকা পদগুলো নির্ণয় করো। 1 number 8 - 8 - 24 minus dot minus dash minus dash. এইভাবে আমাদের তিনটি পদ নির্ণয় করতে হবে, অর্থাৎ চতুর্থতম পদ, পঞ্চম পদ এবং ষষ্ঠ পদ। তাহলে ধরি সমান্তর ধারার প্রথম পদ a1 সমান সমান দেওয়া আছে 8 এবং সমান্তর ধারার সাধারণ অন্তর ডি সমান সমান দ্বিতীয় পদ -8, ওইখান থেকে মাইনাস দিব প্রথম পদ 8, তাহলে -8 -8 মিলে হয় -16, 16। এরপরে আমরা লিখবো, আমরা জানি ধারাটির চতুর্থ পদ অর্থাৎ 4 নম্বর পদ ড্যাশ দেওয়া আছে, 4 নম্বর পদ বের করব। তাহলে সূত্র হচ্ছে A1 plus 4 minus 1 into D। তাহলে এ ওয়ানের মান হচ্ছে আমাদের 8 প্লাস ফোরের থেকে এক, চারের থেকে এক চলে গেলে 3 এবং ডি এর মান -16। তাহলে পরের লাইনে এইটের এইট প্লাসে মাইনাসে মাইনাস, 16কে 3 দ্বারা গুণ দিলে হয় 48। তাহলে 48 মাইনাস 8 প্লাস 48 থেকে 8 বিয়োগ হবে, বিয়োগ দিলে হয় 40। যেহেতু 48 বড় এই জন্য মাইনাস ফিগার হবে। তাহলে পঞ্চম পদ বের করবো আমরা A one plus 5 minus 1 into D। তাহলে এ ওয়ানের মান 8, ফাইভের থেকে ওয়ান চলে গেলে 4 হয়, ডি এর মান -16। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, 4 16 64, 64 থেকে 8 চলে গেলে হয় -56। তাহলে এটা আমরা পঞ্চম পদ পেলাম। এরপরে আমরা বের করব ষষ্ঠ পদ। ষষ্ঠ পদ A one plus 6 minus 1 into D, এর মান হচ্ছে এ ওয়ানের মান 8, 6 থেকে 1 চলে গেলে 5, ডি এর মান -16। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, 16 দ্বারা 5কে গুণ দিলে 5 16 80, তাহলে 80 থেকে 8 চলে গেলে হয় -72। তাহলে আমরা ধারাটি লিখতে পারি, প্রথম পদ 8 দেওয়া ছিল, -8 দেওয়া ছিল, -24 দেওয়া ছিল, তাহলে 4 নম্বর পদ বের করলাম -40, পঞ্চম পদ বের করলাম -56 এবং ষষ্ঠ পদ বের করলাম -72। তাহলে তারপরে আমরা 2 নম্বর চলে যাব। 2 নম্বরে দেওয়া আছে প্রথম পদ ড্যাশ দেওয়া আছে, দ্বিতীয় পদ -3, তৃতীয় পদ +2, তারপরে প্লাস ড্যাশ প্লাস ড্যাশ এবং 6 নম্বর পদ দেওয়া আছে +17। তাহলে আমরা এটা শুরু করি। প্রথম পদ যেহেতু দেওয়া নেই এই জন্য প্রথম পদ লিখবো A1, সাধারণ অন্তর লিখবো ডি, যেহেতু দ্বিতীয় পদ আমাদের প্রথম পদ দেওয়া নেই, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ দেওয়ার পর আমরা ডি পাবো। তাহলে আমরা ডি ধরে নিলাম, ডি বের করলাম না। চাইলে আমরা বের করতে পারি ডি, 3 নম্বর পদ থেকে 2 নম্বর পদ বিয়োগ দিলে আমরা ডি বের করতে পারি, সমস্যা নেই, আমরা ডি দিয়েই করব। আমরা জানি ধারাটির দ্বিতীয় পদ A1 plus 2 minus 1 into D, তাহলে 2 থেকে 1 চলে গেলে ডি থাকে, 1 থাকে, ওয়ানের সাথে ডি গুণ দিলে ডি হয়, তাহলে দ্বিতীয় পদ হবে A1 plus D. তৃতীয় পদ হচ্ছে A1 plus 3 minus 1 into D, 3 থেকে 1 চলে গেলে 2 থাকে, 2 এর সাথে ডি গুণ হবে, অর্থাৎ A1 plus 2 D। তাহলে আমাদের দ্বিতীয় পদ A1 plus D এর মান হচ্ছে -3, দ্বিতীয় পদ দেওয়া ছিল, এবং তৃতীয় পদ A1 plus 2 D সমান সমান 2, তৃতীয় পদ দেওয়া ছিল। এটি সমীকরণ 1 এবং 2 দেব। এখন সমীকরণ 1 থেকে সমীকরণ 2 বিয়োগ করব আমরা। বিয়োগ করলে এখানে নিচের সাইনগুলি চেঞ্জ হয়ে যাবে, প্লাস হবে মাইনাস, প্লাস হবে মাইনাস, প্লাস হবে মাইনাস। তাহলে plus A1 minus A1 কাটাকাটি যায়, দুইটা দুই থেকে একটা ডি চলে গেলে একটা ডি থাকে, দুই বড় জন্য মাইনাস হবে। উপরে -3 -2, যেহেতু দুটোটাই মাইনাস যোগ হবে, -3 -2 যোগ দিলে -5, তাহলে মাইনাস ডি এবং -5 দুই পাশে মাইনাস কাটা যাবে, ডি এর মান 5। এখন আমরা লিখবো ডি এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। 1 নং সমীকরণ ছিল A1 plus D সমান সমান -3, A1 plus D এর মান 5, প্লাস 5 ওই পাশে চলে গেলে -5, তাহলে -5 এবং -3 মিলে হয় -8। এরপরে আমরা যেহেতু 4 নম্বর পদ দেওয়া নেই, তাহলে ধারাটির চতুর্থ পদ লিখবো A1 plus 4 minus 1 into D, এর মান -8, 4 মাইনাস 1 দিলে 3 হয়, ডি এর মান 5, তাহলে 3 5 15, 15 থেকে 8 চলে গেলে 7।
এবং পঞ্চম পদ বের করবো A one plus five minus one into D, 5 থেকে 1 চলে গেলে 4, ডি এর মান 5, তাহলে 4 পাঁচা 20, 20 থেকে 8 চলে গেলে 12। তাহলে আমরা ধারাটি লিখতে পারি, প্রথম পদ -8 বের করলাম এ ওয়ানের মান, দ্বিতীয় পদ দেওয়া ছিল -3, তৃতীয় পদ দেওয়া ছিল 2, 4 নম্বর পদ বের করলাম আমরা 7, 5 নম্বর পদ বের করলাম 12 এবং ষষ্ঠ পদ দেওয়া ছিল 17। তাহলে বন্ধুরা আজকে আমরা এই সমস্যাটি সমাধান করলাম এই ভিডিওতে একক কাজ। পরবর্তী ভিডিওতে আমরা এই মাথা খাটাও এই সমস্যাটি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।